নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhichana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্ক 19 নম্বর স্কুল মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, 24 ঘন্টায় ঘন্টার কাঁটা দুইবার ঘোরে। নাম্বার খ, 1 ঘন্টা কত সেকেন্ড? 1 ঘন্টা হচ্ছে 3600 সেকেন্ড। 60 মিনিটে 1 ঘন্টা আর 60 সেকেন্ড 1 মিনিট, তাই 60কে 60 দিয়ে গুণ করলে হবে 3600 সেকেন্ড। নাম্বার গ, লিপ ইয়ারের দিন সংখ্যা 366। নাম্বার ঘ, প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার গড় 2। নাম্বার উঙ, 2016 সালের ফেব্রুয়ারি মাস 29 দিনের ছিল। 2 নম্বরে অঙ্কগুলি কষে দেখাও। 2-এর ক বিয়োগ করো 7টা 10 মিনিট বিয়োগ 6টা 55 মিনিট। এবার 10 থেকে 55 বিয়োগ করা যায় না, তাই 7-এর থেকে হচ্ছে 60 মিনিট, 60 আর 10 70, 70 থেকে 55 মিনিট বিয়োগ করলে হয় 15 মিনিট। 7 ঘন্টার থেকে এক ঘন্টা ধার করেছিলাম, তাই এখানে 6 হবে, 6 আর 6 মিলে গেল 0। উত্তর বিয়োগফল 15 মিনিট। 3857 সেকেন্ড কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড? 3857 সেকেন্ড, সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করলে হচ্ছে মিনিট বেরোবে। 3857কে 60 দিয়ে ভাগ করে 64 মিনিট বেরিয়েছে আর 17 সেকেন্ড। আর এই 64 মিনিটকে আবার 60 দিয়ে ভাগ করলে 1 ঘন্টা 4 মিনিট, 1 ঘন্টা 4 মিনিট 17 সেকেন্ড। যোগ করো 5 মাস 20 দিন যোগ 4 মাস 28 দিন। 8 আর 0 যোগ করলে 8, 2 আর 2 4, 5 আর 4 9, 9 মাস 48 দিন। এবার 48 দিনকে ভাঙতে হবে, 9 মাস 30 যোগ 18 দিন। এবার 30 দিনে 1 মাস, এই 1 মাস 9-এর সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 10 মাস 18 দিন। আমার ঘ বিয়োগ করো 4 মাস 5 দিন বিয়োগ 1 মাস 20 দিন। 5 দিনের থেকে 20 দিন বিয়োগ করা যায় না, তাই মাসের থেকে 1 মাস ধার করতে হবে। 1 মাস হলো 30 দিন, 30 আর 5 35 দিন, 35 দিনের থেকে 20 দিন বিয়োগ করলে হয় 15 দিন। আর এখানে 1 মাস ধার করেছিলাম, তাই এখানে 3 আছে, 1 থেকে 3 পর্যন্ত গুনলে হয় 2, 2 মাস 15 দিন। নাম্বার উঙ, 2 0 3 7-এর গড় 3 হবে। 2 0 3 7 যোগ করলে হচ্ছে 12, 12কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 3। নাম্বার চ, পাঁচটি সংখ্যার গড় 6 হলে তাদের সমষ্টি হবে 30। 5 গুণ 6 সমান সমান 5 6 30। নাম্বার 6, সরল করো 25 যোগ 36 ভাগ 4 ভাগ 3 ভাগ 3।
ভাগের কাজ করতে হবে। 36 ভাগ 4 এইটুকু করব। 25 যোগ 36কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 9 ভাগ 3 ভাগ 3। 25 যোগ 9কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 তিরিক্ষা 9 ভাগ 3, 3কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 1। 25 যোগ 1 সমান সমান 26। বর্গের জ সরল করো। 81 ভাগ 9 ভাগ 3 ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ 6 গুণ 4 ভাগ 8। প্রথমে ভাগের কাজ করবো। 81কে 9 দিয়ে ভাগ করলে 9 9 81 ভাগ 3। এখানে ভাগ করা যাবে না, তাই গুণের কাজ করতে হবে। 4 6 24 ভাগ 8। 9কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 বিয়োগ 24কে 8 দিয়ে ভাগ করলে হচ্ছে 3, 3 বিয়োগ 3, 3-এর থেকে 3 বিয়োগ করলে হয় 0। 2019 সালের মে দিবস বুধবার হলে 2020 সালের মে দিবস শুক্রবার হবে, কারণ 2019 সাল লিপ ইয়ার নয়, তাই 7 দিয়ে ভাগ করলে 365কে 7 দিয়ে ভাগ করলে 1 অবশিষ্ট থাকে একদিন। আর 2020 সালের ফেব্রুয়ারি মাস 29 দিনে, তাই ওখানেও একদিন থাকবে, অর্থাৎ 2 দিন পরে, 2 দিন পরে হলে শুক্রবার হবে। নাম্বার ইঙ, সংখ্যার বিন্যাস করো। 1 3 5 7 9 11, এগুলো হচ্ছে 2 2 করে বেশি আছে, তাই 11-র পরের সংখ্যা হবে 13, 13-র পরের সংখ্যা হবে 15। 3-এর ক, আমি সকাল 10টা 15 মিনিটে সুদীপার বাড়ি গিয়েছিলাম, 55 মিনিট থাকার পরে বাড়ি ফিরে এলাম। তাহলে আমি কখন বাড়ি ফিরে এলাম হিসেব করি। 10টা 15 মিনিটে গিয়েছিলাম, 55 মিনিট পরে ফিরে এলাম। 5 আর 5 10-এর 0 হাতে 1, 5 আর 1 6 আর 1 7, 0 আর 0 যোগ করলে হয় 0, এখানে 1 করতে 1 বসবে। 10টা 70 মিনিট, 70 মিনিটকে ভাঙতে হবে 60 যোগ 10। এবার 60 মিনিটে 1 ঘন্টা 10-এর সঙ্গে যোগ হয়ে যাবে 11টা 10 মিনিট। আমি 11টা 10 মিনিটে ফিরে এলাম। আমাদের স্কুলে অঙ্কের ক্লাস 7টা 40 মিনিটে শুরু হয় এবং 8টা 30 মিনিটে শেষ হয়। তাহলে অঙ্কের ক্লাসটি কতক্ষণ ধরে হয় হিসেব করো। 8টা 30 মিনিটে শেষ হয়েছিল, 7টা 40 মিনিটে শুরু হয়েছিল। বিয়োগ করতে হবে, 30 মিনিট থেকে 40 মিনিট বিয়োগ করা যায় না, তাই এখানে 8টা থেকে 1 ঘন্টা ধার করলাম, 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। 60 আর 30 যোগ করতে হবে, 60 আর 30 যোগ করলে হয় 90 মিনিট, 90 মিনিট থেকে 40 মিনিট বিয়োগ করলে হয় 50 মিনিট। আর এখানে 1 ঘন্টা ধার করেছিলাম, তাই এখানে 7, তো সাথে সাথে মিলে গেল 0, 50 মিনিট। উত্তর অঙ্কের ক্লাসটি 50 মিনিট ধরে হয়। নাম্বার গ, উমার বয়স 9 বছর 4 মাস 12 দিন, সীমার বয়স 7 বছর 6 মাস 20 দিন, তাদের দুজনের মোট বয়স কত?
উমার বয়স 9 বছর 4 মাস 12 দিন, সীমার বয়স 7 বছর 6 মাস 20 দিন। যোগ করতে হবে। 2 আর 0 যোগ করলে 2, 2 আর 1 3, 6 আর 4 10, 9 আর 7 16, 16 বছর 10 মাস 32 দিন। 32 দিনকে ভাঙতে হবে। 32 দিন ভাঙলে হবে 30 আর 2, তাই 30 দিনে এক মাস হয়, মাসের সঙ্গে যোগ হয়ে যাবে, তাই 16 বছর 11 মাস 2 দিন। নাম্বার ঘ, আজ প্রথম শ্রেণীতে 23 জন, দ্বিতীয় শ্রেণীতে 29 জন, তৃতীয় শ্রেণীতে 36 জন এসেছে। চতুর্থ শ্রেণীতে কতজন উপস্থিত হলে চারটি শ্রেণীতে গড়ে 28 জন হিসেবে এসেছে হিসেব করো। প্রথমে আমি চারটি শ্রেণীতে মোট কত এসেছে আগে দেখে নেব, তারপরে অঙ্কটি করব। চারটি শ্রেণীতে গড়ে এসেছে 28 জন, তাহলে চারটি শ্রেণীতে মোট এসেছে 28 গুণ 4 সমান সমান 112 জন। এবার প্রথম শ্রেণীতে 23 জন, দ্বিতীয় শ্রেণীতে 29 জন, তৃতীয় শ্রেণীতে 36 জন, তাহলে মোট এসেছে 88 জন। এই 112 জন থেকে 88 জন বিয়োগ করলে চতুর্থ শ্রেণীতে কতজন এসেছিল বেরিয়ে যাবে। 8 আর 4 হলে 12 হয়, হাতে 1 ছিল 8 একে 9 আর 2 হলে 11 হয়, এক একে মিলে গেল 0, 24 জন। উত্তর, চতুর্থ শ্রেণীতে 24 জন উপস্থিত হলে চারটি শ্রেণীতে গড়ে 28 জন এসেছে। নাম্বার উঙ, মিঠু 30টি রং পেন্সিল স্কুলে নিয়ে গেল, কিন্তু বাড়ি ফিরে দেখলো 3টি রং পেন্সিল হারিয়ে গেছে। 30টি থেকে 3 বিয়োগ করতে হবে। বাকি রং পেন্সিলগুলো মিঠু ও তার দুই ভাই বোন সমান ভাগে ভাগ করে নিল। তাহলে মিঠু ও তার দুই ভাই বোন মিলে 3 জন, তাই ভাগ 3। 30-এর থেকে 3 বিয়োগ করলে হয় 27, ভাগ 3, 27কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 9, 3 9 27। মিঠুর কাছে 9টি রং পেন্সিল থাকলো।